মৌলভীবাজারে জামেয়া দ্বীনিয়া মাদরাসার নতুন ভবন নির্মাণের ভিত্তি স্থাপন ও জামেয়া দ্বীনিয়া ইউকের উদ্যোগে রমজান ফুড প্যাক বিতরণ দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বুধবার বিকেলে জামেয়া দ্বীনিয়া মাদ্রাসা প্রাঙ্গণে ভবন নির্মাণ কমিটির সভাপতি অধ্যাপক শাহ আব্দুল ওয়াদুদের সভাপতিত্বে ও মাদ্রাসার প্রিন্সিপাল হাফিজ মাওলানা সৈয়দ মাজদুদ আহমদ রাফিদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলভীবাজার জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য ও সাবেক চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন মাতুক, সাবেক প্রেসক্লাবের সভাপতি ডাক্তার ছাদিক আহমদ, ভূমিদাতা ও সাবেক কাউন্সিলর অলিউর রহমান, সিনিয়র সাংবাদিক সৈয়দ হুমায়েদ আলী শাহিন, সৈয়দ শোয়েব আহমদ, পৌর বিএনপির আহ্বায়ক সৈয়দ মোমশাদ আহমদ, মাদ্রাসার ভূমিদাতা ও ইউকে শাখার সদস্য সৈয়দ আবু সাইদ, সাংবাদিক মোহাম্মদ শাহজাহান মিয়া, সৈয়দ আশরাফুল ইসলাম সায়েম, সৈয়দ মাহমুদ আলী, হাফিজ আকমল হোসেন তরফদার, মাওলানা মাহফুজুল ইসলাম, মাওলানা শাহ বাহদ্দিন সৌদ, মাওলানা ফখরুল ইসলাম, মাওলানা ফজলুর রহমান, মাওলানা আসাদ আহমদ চৌধুরী, মুফতি হিফজুর রহমান ফুয়াদ, মাওলানা এনাম শ্যামের কনি, ছয়ফুল আলম খান, মাওলানা হাসান আহমদ চৌধুরী, শাহ আতাউর রহমান, হাফিজ সাজিদ আহমদ, ছাত্রনেতা মোরশেদ আহমদ চৌধুরী, ইউপি সদস্য মনসুর আহমদ, আলহাজ্ব মোশাহিদ খান আলমগীর হোসেন, অ্যাডভোকেট আব্দুল কাইয়ুম, সৈয়দ তালহা, সৈয়দ জাহিদ আলী, জামেয়া দ্বীনিয়া ইউকে এর কর্ণধার ভাইস প্রিন্সিপাল কামরুল হাসান খান, রশিদ আহমদ বেলাল, সৈয়দ আবু সাইদ, সৈয়দ ফরহাদ আহমদ, সৈয়দ আখলাকুল আম্বিয়া রাবেল, মাদ্রাসার শিক্ষা সচিব মাওলানা সাদিক আহমদ প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন বলেন,
যে আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আমরা দ্বীনের একটা মার্কাজ, একটা মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো। আল্লাহ পাক যেন এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত জারি রাখেন এবং এই মাদ্রাসায় যারা অর্থ দিয়ে, জমি দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে বিভিন্ন খেদমত করে যাচ্ছেন, আল্লাহ পাক তাদের এই খেদমতের বিনিময়ে যেন তাদের এবং তাদের আত্মীয় স্বজন, তাদের বাবা মা, দাদা দাদি সকলের জীবনের গুণাগুলো মাফ করে দেন এবং এটা সদকায়ে জারিয়া হিসাবে কিয়ামত পর্যন্ত জারি রাখেন। দ্বীনের মার্কাজ মাদ্রাসা ইবলিস হলো সব থেকে বেশি বাধাগ্রস্ত করার জন্য মাদ্রাসা না হয়। মসজিদ হোক ইবলিস এতে বাধা দেয় না, কিন্তু মাদ্রাসা হইলে ইবলিসের জন্য ক্ষতি। কারণটা কি? এখানে দ্বীনের আলোচনা হবে, এখান থেকে মানুষ দিন শিখবে এবং এই দিন শিখলে এটা পর্যায়ক্রমে এটা বিস্তার ঘটবে। ইবলিস এটা কখনো চায় না। আর এই কারণে ইবলিস একটা মাদ্রাসা করতে গেলে তখন বিভিন্ন ধরনের বাধা বিপত্তি আসে। এটা আমাদের যারা আলেমরা আছেন তারা এগুলো ভালো বলতে পারবেন। তা শত বাধা বিপত্তিকে উপেক্ষিত করে গত চল্লিশ বছর ধরে এই মাদ্রাসা মৌলভীবাজারবাসীর জন্য দ্বীনের আঞ্জাম দিয়ে যাচ্ছে।
এবং ভবিষ্যতেও ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসা আল্লাহ পাক যেন কবুল করেন, এই এলাকার মানুষের জন্য হেদায়েতের রাস্তা তৈরি করে দেন। কারণ এই শেষ মুহূর্তে, জামানার শেষ মুহূর্তে আমরা হুম আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী যে শেষ প্রান্তের দিকে, তো এই সময় মানুষের ইমান রাখা অত্যন্ত কঠিন, সেই সময় আমরা উপনীত হয়েছি। আর এই ইমান ধরে রাখতে গেলে ইমানের আলোচনা ছাড়া, দিনের শিক্ষা ছাড়া ইমানকে টিকে রাখা খুব কঠিন। কারণ আপনি দিনের বেলায় মনে করেন যে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি তেইশ ঘন্টা আলোচনা করেন দুনিয়াবি কথা, আর এক ঘন্টা যদি আপনি ইসলামের কথা আলোচনা করেন, দিনের কথা আলোচনা করেন, তাহলে বোঝা যায় যে আপনার দিলের মধ্যে তেইশ চব্বিশ ভাগের এক ভাগ দিন আছে, তেইশ ভাগ হচ্ছে দুনিয়া ঢুকছে। ফলে ওই তেইশ ভাগ এক ভাগকে কি করে মিটাই দিতে চাই, যে এর ভিতরে কোনো দিন যেন না থাকুক। এই জন্য আমাদের মধ্যে দিন যেন জিন্দা হয়, আমাদের ইমান যাতে মজবুত হয়, এই জন্য ইমানের আলোচনা করা, ইমানের মুজাকারা করা, এটা আমাদের জন্য জরুরি। আর এই মাদ্রাসাগুলো, বিশেষ করে কওমি মাদ্রাসা, দ্বীনি মাদ্রাসা যেগুলো আছে, এইগুলো একটা মার্কাজ হিসাবে কাজ করে ইসলাম প্রচারের জন্য, ইমানকে প্রচারের জন্য, দৃঢ় করার জন্য এটা এই মার্কাজগুলো, এই মাদ্রাসাগুলো কাজ করে। এজন্য আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করব যে আল্লাহ পাক আমাদেরকে যেন এই মাদ্রাসার ওসিলায় আমাদেরকে যেন মাফ করে দেন, এবং আমাদের যারা অনাগত বংশধর যারা আসবে তাদেরকে যেন হেদায়েত দেন এবং দিনের পথে চলার তৌফিক দান করেন।
অনুষ্ঠানে জেলা প্রশাসক নতুন তিনতলা ভবনের ভিত্তিপ্রস্তর ফলক উন্মোচন করেন। এছাড়াও জামেয়া দ্বীনিয়া ইউকের অর্থায়নে একশত আশিটি ফুড প্যাকেট উপহার হিসেবে গরিব ও অসহায় মানুষের মধ্যে বিতরণ করা হয় এবং তিন কোটি পঞ্চাশ লাখ টাকার ব্যয়ে নির্মিত তিনতলা বিশিষ্ট ভবনটি নির্মাণ করতে সবার সহযোগিতা কামনা করেন মাদ্রাসা কর্তৃপক্ষ। Voice Of Sreemangal, মাটি ও মানুষের কথা বলে।